বাংলাতে সিপিআইএমের দাপট, সিপিআইএমের কর্মী সম্মেলন, কর্মী সভা, কোথাও আবার স্মরণ সভায় জলপাইগুড়ি, দার্জিলিং, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, বালুরঘাট, প্রতিটি জেলায় যে ভিত্তিক যে সমীকরণ, সেখানে বাম যুবদের রাজনৈতিক হাজার হাজার মানুষ বা হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে যে কর্মী সম্মেলন হচ্ছে এবং সেখানেই 500 জনেরও বেশি ভোটার সিপিআইএমের দিকে এগিয়ে আসতে চলেছে সমহিমায়। তবে সিপিআইএমে যোগদানের কর্মসূচি রীতিমতো এবং সেটা বাস্তবে সিপিআইএম কি সেই আসনটা ধরে রাখতে পারবে? যদি তাদের ভোটের শতাংশটা দিক নির্ণয়ের কথা উল্লেখযোগ্যভাবে তুলে ধরি, তাহলে সিপিআইএমের ব্যাপকভাবে একটা বাজিমাত হতে পারে। বাম যুব নেতা শতরূপ ঘোষ থেকে মীনাক্ষী মুখার্জি থেকে বাম যুবদের ঢল কিন্তু রীতিমতো উপচে পড়া চোখে পড়ার মতো। 2026-এর নির্বাচনকে সামনে রেখে বামেদের নবজোয়ার রীতিমতো বলাই যেতে পারে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত আমরা কন্টেন্ট আপলোড করি, ভালো পরিমাণের ভিডিও আমরা তৈরি করি, মানুষ আগ্রহ করে যাতে দেখে, তাদের জন্য, দর্শকদের জন্য আমরা কৃতজ্ঞতা। আপনারা রীতিমতো আমাদের চ্যানেলটিকে ফলো করবেন, নিয়মিত দেখতে থাকবেন। সিপিআইএমের নবজোয়ার কিন্তু দেখা যাচ্ছে যে ব্রিগেড সমাবেশের আগেই বামেদের উপচে পড়া জনঢল।